নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে ডিমের একটা রেসিপি, শকশুকা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এখানে কিছুটা সিমলা মির্চ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে একদম চপ করে কেটে নিয়েছি। কিছুটা রসুন এখানে থেতো করে নিয়েছি। এর সাথে আমি টমেটো এখানে তিনটে টমেটো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সাথে আমার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কিছু একটুখানি গোলমরিচের পাউডার চাই। চলুন আপ রেসিপিটা শুরু করছি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, বেশি লাল করব না, একদম হালকা হালকা। পেঁয়াজটা আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি সিমলা মির্চগুলোও দিয়ে দিচ্ছি। সিমলা মির্চ আর পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর সিমলা মির্চটাও আমার দেখুন হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা যে নিয়েছিলাম রসুনটা দিয়ে দিলাম। আবারও রসুন, পেঁয়াজ, সিমলা মির্চ একসাথে আর একটুখানি ফ্রাই করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আমার রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একসাথে সব মশলাগুলো মিলিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি।
ঢাকনাটা আমি একটু ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য, এই এক মিনিটের জন্য। এক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি টমেটো কুচিটা যে নিয়েছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো মতো মশলাটা টমেটোর সাথে মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আবার আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি এই দশ মিনিটের জন্য, যতক্ষণ টমেটোটা না গলে যায় আর মশলা দিয়ে তেল না বেরিয়ে পড়ে। দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন টমেটোটা আমার অনেকটাই পুরো গলে গেছে ভালোভাবে, মশলাটাও কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু আমি গরম মশলার পাউডার অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি এটা গ্রেভি হবে না, একটু থিক হবে। গ্রেভিটা দেখুন আমার ফুটে গেছে। এবার আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি গ্রেভিটাকে আর একটু থিক করার জন্য। ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন গ্রেভিটা আমার অনেকটাই থিক হয়ে গেছে।
এবার একটা সাইডে একটুখানি জায়গা করে সেখানে যে আমি ডিম নিয়েছিলাম সেই একটা ডিম আমি একটু জায়গা ই করে সেখানে ডিমটা আমি দিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে এমনি গোটাই রাখতে হবে। আবার আরেক জায়গা একটুখানি ইয়ে করে ফাঁকা করে সেখানটাতে ডিম আরেকটা দিয়ে দিলাম। দেখুন আরেকটা ডিমও আমি দিয়ে দিলাম। ফ্লেমটা আমার লো আছে, আবারও ঢাকনাটা ঢেকে দিলাম যাতে ডিমটা আমার সেট হয়ে যায় ভালো মতো। দশ মিনিটের জন্য ঢেকেছিলাম। দেখুন হাঁটিয়ে দিলাম ঢাকনাটা, ডিমটা আমার একদম দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। চাকু দিয়ে একটুখানি দেখে নিচ্ছি যে এটা হয়েছে কিনা শক্ত। হ্যাঁ দেখুন আমার ডিমটা পুরো রেডি হয়ে গেছে। ওর উপর দিয়ে একটু নুন দিয়ে দিলাম ডিমগুলোর উপরে, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর থেকে, তাহলে খেতে টেস্টটা খুব ভালো হবে। এবং রেসিপিটা আমার পুরো হয়ে গেছে কমপ্লিট, শকশুকা রেসিপিটা। ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আপনাদের যদি এই ডিমের শকশুকা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।